Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা। শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ আর আর একটা নতুন সকাল, নতুন দিন। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি আর সুস্থ আছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যারা আমাকে ভালোবাসো তাদের তো ভালোই লাগবে। আর যারা আমার নতুন বন্ধু, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে শেষ থেকে শুরু করব আর প্রথমে যে শেষ করব, কারণ আজকে দিনটাই কেমন যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা বাচ্চা ভাই মাছ নিয়ে এসেছে, আর মাছ নিলাম বাচ্চা ভাইয়ের কাছ থেকে, পুঁটি মাছ, একদম চটা চটা পুঁটি, ডিম ভর্তি। দেখে লোভ সামলাতে না পেরে মাছটা নিয়ে মাছটা কাটাকুটি করে ধুয়ে চলে আসলাম। আর দেখতেই তো পেলে বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, বাইরে বেরোনো যাচ্ছে না। তার জন্য রায়মণিকে বই চক দিয়ে লিখতে দিয়েছি। তো লেখা দেখেই বুঝতে পারছো যে সে কতটুকু লেখা শিখেছে, কী পরিমাণ লেখা শিখেছে। তবে আগ্রহ আছে, এই তো লিখছে, স্বরে ও স্বরে আ দীর্ঘই এগুলোই লিখছে আর কি। তো বাইরে তো বাড়ানো যাবে না, ওকে লেখা দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে রায়মণি সকালে কিছু খায়নি, তার জন্য একটু নুডলস করলাম। ওই এদিকে লিখছিল আর আমি ওইদিকে নুডলসটা করে নিয়ে আসলাম, যাতে ওর মনটাও খুশি হয়। আসলে নুডলস পেলে তো যে কোনো বাচ্চারা খুবই খুশি হয়, যাতে ওর মন ভালো থাকে, তার জন্য সকালবেলা একটু নুডলস করলাম। তো রায়ও খেলো, রায়ের দাদাও খেলো। আর রায়ের বাবা গাড়ি চালাতে চালাতে চলে আসলো, বৃষ্টি হচ্ছে বাইরে। আর এসে দেখো এই যে মোবাইল নিয়ে বসে পড়েছে, তার যে কাজ বাড়ি আসার পরে যে কাজ করে সেটা নিয়ে সে বসে পড়েছে। তো ওই মাছ তো কাটাকুটি ধোয়া পাকলা করেই নিয়েছি, ভাতও তুলে দিয়েছি। এর মধ্যে আবার বৃষ্টির মধ্যে একটা লোক এই যে কাটা বাতাসি, ময়া, চাপলা আমরা বলি, চাপলা মাছ, অনেক রকমের মেশানো মাছ নিয়ে এসেছে। দেখে এই মাছটা দেখেও আর লোভ সামলাতে পারলাম না, হাফ কেজি নিয়ে নিলাম। যে এই মাছের শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব আর পুঁটি মাছের আলু বেগুন দিয়ে একটু ঝোল করব। এরকম প্ল্যান প্রোগ্রাম করা আছে। তো দেখো আমি রান্না করতেও বসে পড়েছি, মাছগুলো ভাজছি একে একে, তরকারি কাটাও হয়ে গেল। তো এই যে মাছটা কুটছি, এদিকে ভাজছি, আবার এদিকে ছাগলটা বাইরে আছে, তুলতে যাব, বৃষ্টি, ভিজে যাচ্ছি বারে বারে বারে। আজকে শুধু এই রোদ উঠছে, এই বৃষ্টি, আর এই বৃষ্টিতে ভিজেই আমার এই কাশিটাও ভালো হচ্ছে না, আর এই জ্বরটাও কিন্তু এসেছে। তো দেখো বড় মাছের ঝোলটাও করে ফেললাম, আর এদিকে ছোট মাছের চচ্চড়িটা একদম মাখিয়ে তুলে দিয়েছি, যে ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ঝালের গুঁড়া, দুই তিনটা আলু কুচি কুচি করে দিয়ে একদম মাখিয়ে তুলে দিয়েছি। ওদিকে হচ্ছে, আর এদিকে তোমাদের একটু মাছের ঝোলটা দেখিয়েও দিলাম। আসলে অনেক কদিন থেকে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না জন্য আমার মনটাও খারাপ লাগছে। আসলে কি করব বলো, একঘেয়েমি ঘরের মধ্যে যে কাজকর্ম শেয়ার করা এগুলোই করছি। তো রান্নাবান্না শেষ করে আজকে সকাল সকাল রান্নাবান্না তুলে দিয়েছি, শেষ করে দেখো ঘরের কাজে লাগলাম। আর অন্যদিন তো আগে ঘরের কাজ শেষ করি, তারপরে রান্না করতে যাই। তো দেখো এই যে ছাগল তুলতে যেয়ে আমার ম্যাক্সিটা ভিজে গেল, আমি আর একটা ম্যাক্সি চেঞ্জ করে আবার চলে আসলাম আমার ঘরে। ঘরে আসার পরে দেখো প্রথমেই শুরু করলাম মশারি। আসলে এই মশারি নিয়ে অনেক ইতিহাস, যার বাড়িতে মশারি টাঙানো লাগে না তাদের কোনো বালাই নেই, আর যাদের বাড়িতে মশারি টাঙানোর অভ্যাসটা আছে তাদের বাড়িতে প্রত্যেকটা দিন একটা করে দিন ইতিহাস হয়ে থাকে। কেমন যে আজকে রাত্রে ঘুমানোর আগে কে মশারি টাঙাবে এটা নিয়ে একটা কথা হয়, তর্ক বিতর্ক হয়। তবে বেশিরভাগ সময় রায়ের বাবাই টাঙায়, আর আমার খোলার দায়িত্ব, যেহেতু সকালে আমি বিছানা গুছাই। তো দেখো মশারিটা খুলে যেখানে রাখার জায়গা সেখানে রেখে দিলাম। তারপরে পর্দাটা সরিয়ে জানলাটা একটা জানলা পাল্লাটা খুলে দিলাম। দেওয়ার পরে দেখো এই যে ক্যাথাটা ভাঁজ করে নিচ্ছি। আসলে শীতের দিনে অনেক কাপড় চোপড় থাকে বিছানার মধ্যে, গুছাতে অনেক টাইম লাগে। গরমের দিনে অতটা থাকে না, ওই একটা ক্যাথা থাকে কিংবা একটা চাদর থাকে আর বালিশগুলো থাকে, এগুলো ঠিকঠাক করে রাখতে বেশি সময়ও লাগে না। তবে দেখো ক্যাথাটা কিন্তু থাকেই, এই ক্যাথাটা এখন ভাঁজ করে আবার ওই আলমারির উপরে রেখে দিব, কারণ সারাদিন আর লাগবে না। তারপরে বালিশগুলো দেখো একে একে সব নিচে ফেলে দিব, তারপরে গা ঠিক করব। যেহেতু বালিশগুলো এই যে সারা রাত শুয়ে থাকে একদম চিপসে থাকে, সেগুলোকে আবার ঠিকঠাক করতে হবে। আবার বিছানাটা দেখো একটু টান টুন করতে হবে। তো ওই যে বিছানার মধ্যে দেখতেই পাচ্ছ রায়ের একটা গার্ডার পড়ে আছে খয়েরি কালারের। আসলে রাত্রে ওকে চুল বেঁধে দিই, কিন্তু রাত্রে যে কখন খুলে ফেলে বোঝাই যায় না। তো দেখো এই যে বিছানাটা একটু টান করে নিলাম হাত দিয়ে, তারপরে বালিশগুলাকে সুন্দর করে এপিট ওপিট করে ঠিকঠাক করে রেখে দিব। বালিশ তিনজনের তিনটা, ওই যে কোল বালিশ রায়মণির তিনজনের তিনটা বালিশ ঠিকঠাক করে রেখে দিলাম। আজকে একটু ঘরের কাজ করব, ওই জন্যই আগে রান্নাটা শেষ করে নিয়েছি, তারপরে ঘরের কাজে একটু সময় দিয়ে করব। তো দেখো আমার বিছানাটা একটু ঠিকঠাক হয়ে গেল। এখন আমি এই যে ঝাঁটাটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিব, কারণ এই বিছানা চাদরটার পর একটু বালু পড়লে নিচে পড়তে চায় না, একদম খিচখিচ করে থাকে। কারণ নিচে না পড়লে তো বালুটা উপরেই থাকে, ওই পায়ের সাথে সারাক্ষণ বাঁধে, তো সব সময় ঝাড়তে হয়।
বিছনাটা ঠিকঠাক গুছিয়ে রাখার পর দেখো এই যে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করছি। আমার ড্রেসিং টেবিলটা একটু পাটেক্সের, তার জন্যই বৃষ্টি হলে কিংবা একটু জল পড়লে সাদা হয়ে যায়, কিন্তু ময়লা না, সাদা সাদা হয়ে যায়। তার জন্য প্রতিদিনই প্রায় মুছতে হয়। তবে এই কাজটা অনেক দিন থেকে মোছা হয় না, তো আজকে মনে করছি কাজটাকে একটু ভালো করে মুছে নিব। কাজটাকে ভালো করে মুছে দেখো এই ড্রেসিং টেবিলের উপর যেগুলো থাকে সেগুলো রাখলাম। এই যে আমার কাশির সিরাপ একটা শেষ, আর একটার এখনও অর্ধেক আছে। আর এ দেখো স্নোর ফেয়ার লাভলি স্নো দিই, সেটা যে চিরুনিগুলো। তো ড্রেসিং টেবিলটা কিন্তু আগে যেরকম অগোছালো থাকতো এখন কিন্তু সেরকম থাকে না, কারণ বেশিরভাগ জিনিসই আমি সরিয়ে রাখি। রাইমণি যে পরিমাণ অত্যাচার করে তার জন্য আমি ড্রেসিং টেবিলের উপর কিছু রাখি না, ওই টুকটাক যেটুক রাখার সেটুকুই রাখি। ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে চলে আসলাম সোফার কাছে। সোফার উপরে তো যার যার বাড়িতে সোফা আছে তারাই জানে যে সোফাটা শুধু বসার জন্য না, সোফাটার উপর শুধু কাপড় রাখার জন্য। প্রত্যেকটা বাড়িতে আমি যেখানে যাই না কেন সোফা যাদের বাড়িতে আছে তার বাড়িতে সোফার উপর কাপড় রাখা আছে। এটা আমাদের একটা বদ অভ্যাস, আমরা ভাঁজ টাজ ঠিকঠাক করে রাখি না জন্যই থাকে। তবে রাখার চেষ্টা করি, অনেক সময় এই উপর থেকে কাপড় নামিয়ে এনে ঢেল দিয়ে রেখে দিই। তো রায়মণি একবার নিচে লেখাপড়া করলো, আবার এখন সোফার উপর বসেছে পড়ালেখা করতে। আর ওকে বসিয়ে রেখে আমি মনের আনন্দে কাজ করে যাচ্ছি। এই যে কাপড় দুইটা গুছাচ্ছি, এই কাপড়টা এই কাপড়টা আমার মা দিয়েছে গত বছর, তার আগের বছর ষষ্ঠীতে, আবার ওই লাল কাপড়টা দিয়েছে এবার ষষ্ঠীতে। আসলে আজকে থাম্বনেলে আমার ছবিটা যেটা দেখতে পাচ্ছ সেটা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ না, কারণ একটাই যে আবার কবে ওই লুকে ফিরে আসব। আসলে এই যে জ্বর সর্দি হওয়ার পর থেকে তো কোথাও সেভাবে ঘুরতে যাওয়া হয়নি, সাজুগুজু করাও হয়নি, বিয়েও কোনো মানে খাওয়া হয়নি, তার জন্য ওরকম লুকও আসছে না আর ভালোও লাগছে না। তো তার জন্যই ওই লুকটা দিয়েছি যে কবে আবার এরকম লুকে আসবো। তো মনে হচ্ছে যে একদম দুর্গাপূজার মধ্যেই হয়তো আবার সাজুগুজু করে এরকম লুকে আসা যাবে, তার আগে হয়তো না। তো কথা বলতে বলতে দেখো দুইটা কাপড় একদম গুছিয়ে নিয়েছি, এখন এটা ভাঁজ করে আলমারির মধ্যে রেখে দিব। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া কিছুই শেয়ার করলাম না, আজকে শেষে থেকে শুরু করলাম।